আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে আমাদের Auto এবং সিএনজি গাড়ি, সব ধরনের গাড়ি আছে। এখনও যারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে। যারা গাড়ি বিক্রি এবং কিনবেন, যারা গাড়ি এরকম সিএনজি গাড়ি বিক্রি করবেন তারাও আমার মোবাইলে যোগাযোগ করবেন। এবং যারা বিভিন্ন যে গাড়িটা দেখছেন সিএনজি গাড়ি, মোটামুটি চালার মতন গাড়ি, যে গাড়িটার মূল্য থাকবেন এক লক্ষ পঁচাত্তর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার গাড়ি দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশে, যাদের বর্তমানে একটা ভাঙড়ি অটোর দামও এক লক্ষ টাকা। তা আরও এরকম আমাদের এখানে সিএনজি গাড়ি আছে, অটো গাড়ি আছে এবং ব্যাটারি আছে, বিভিন্ন রকমের ব্যাটারি, বিভিন্ন রকমের গাড়ি আমাদের সাথে আছে। আপনারা যারা আছেন সঙ্গে ব্যাটারিগুলো দেখেন, এই ব্যাটারিগুলো আমরা বিক্রি করে থাকি। সুন্দর ব্যাটারি, যে প্রতিটা ব্যাটারি ভালো চলে, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি দিয়ে আমরা গাড়ি বিক্রি করে থাকি। যারা দেশ এবং দেশের বাইরে সকল ভাইদের প্রতি বারবার আমি জানাচ্ছি, এই নতুন গাড়ি নতুন গাড়ি মেলা টাকা দিয়ে না কিনে আপনারা এরকম পুরাতন গাড়ি, এই যে দেখেন এক লাখ চল্লিশ হাজার টাকার গাড়ি, যে গাড়িটা আপনারা বিক্রি করলেও যদি ভালো না লাগে গাড়িটা চালাবেন না, না চালাইলেও এই গাড়িটা বিক্রি দুই মাস পরেও বিক্রি করলে টাকাটা লস যাবে না। আপনারা বিভিন্ন কারণবশত হয়তো গাড়ি চলতে পারে না, হয়তো আপনারা চালাবেন না, সম্মানের হানি। তাই আপনাদের জন্য এই গাড়ি আবার ঘুরে নিয়ে আসলে দশ হাজার কমে আপনারা গাড়ি ঘুরত পাবেন। এবং সুন্দর পরিবেশে গাড়িগুলো দেখতে পারছেন যে মানান বিভিন্ন রঙের গাড়ি আছে আমাদের এখানে। তা আল্লাহ রহমত এই গাড়িটা, যে গাড়িটা দেখছেন এই গাড়িটা এক লক্ষ চল্লিশ হাজার টাকার গাড়ি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামাদামি করতে পারবেন, হয়তো পাঁচ হাজার কম পাবেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি আছে। এবং এই গাড়িটা একটু হাইড্রোলিক্সটা খেলা তো নজরুল, হ্যাঁ আমার পাগল নজরুল দেখেন, মানে গাড়ি সেই রকম। এই খাঁটি সোনা, যে জন প্রেমের সোনা চিনে না, যার সাথে নাই নে না দেনা, যে জন প্রেমের ফরিয়া দেবে নতুন সোনা, পিজেন সোনা চিনে না। প্রিয় ভাইয়ের আমার, দেখেন আমরা নিজেরাই সব কাজ কাম করি, আমাদের ছেলে পেলে সুন্দর পরিবেশে আমরা চেষ্টা করি সুন্দর পরিবেশে এই গাড়িগুলাকে সাজানোর জন্য। অনেক এই সারা দেশে এই যে গাড়ি দেখছেন, আর একটা গাড়ি, এই গাড়িটা আমাদের আছে এবং ভালো গাড়ি, সুন্দর গাড়ি। আমার যারা ইউটিউব চ্যানেলের ভাই বেড়াদার ভক্তবৃন্দ, যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, সকলের প্রতি আমার সুমন মেকার সুমন ভাইয়ের আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। এবং অনেক ভাই বলতে পারেন, বলে ভাই এত গাড়ি বিক্রি করেন, একটা রিক্সা, এই যে আপনাদের দেখাতে পারছে যে একটা রিক্সা, যে অরিজিনাল চায়না রিক্সা গাড়ি, এই গাড়িটার দাম আশি হাজার টাকা। হ্যাঁ, একদম বাটারের আশি হাজার, যেরকম আছে এরকমই আশি হাজার। নতুন ব্যাটারি, যে ব্যাটারিটার বয়স শুধুমাত্র এক মাস এখনও পূরণ হয়নি। এই গাড়িটা সুন্দর গাড়ি, রিক্সা,
ব্যাটারিটা দেখান, ব্যাটারিটা দেখান।
ব্যাটারি আছে ভালো ব্যাটারি, এবং সুন্দর পরিবেশেই আমরা চেষ্টা করি সকল সব ধরনের মানুষের পাশে সুখ দুঃখ নিয়ে থাকার জন্য। এখনও যারা অনেক মানুষ অনেক ভাবছেন, আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, এটা হলো আমরা বর্তমান নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রি করে থাকি। এই আমরা বর্তমান কিস্তিতে বিক্রি করি ভেড়ামারা, মিরপুর, দৌলতপুর, এই তিন থানার ভিতরে আছি। তা আপনারা যারা আমাদের লাইফে থাকবেন, এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করবেন, যে আপনাদের জন্য অনেক ভাইয়ের কাছে আমরা পৌঁছতে পারি। এটা আমরা আমাদের এই যে গ্যারেজ, আমার যেহেতু সুমন মেকার, সুমন মেকারের ঐতিহ্য, আমরা গাড়ি ঘোড়া সব ধরনের আছে। এই যে আমাদের এটা গ্যারেজ, তা এটা অল্প দিন যাবৎ এখানে নতুন এসেছি। আগে ছিল বড় গ্যারেজ, এখন নতুন। এই নতুন গ্যারেজ ছেলে পেলে নিয়ে সুন্দর করে আবার গড়ে তুলছি, সুন্দর সাজানো বাগান। তা আপনারা যারা অনেক ভাই অনেক জায়গা থেকে দেখেন, আর একটা কথা না বললে না, শীতের দিন কুয়াশা, আপনারা দেখে শুনে রাস্তাঘাটে চলবেন। এবং যারা গাড়ি চালান, যারা ভিডিও দেখেন, তাদের আত্মীয় স্বজন যারা আছে বাড়িতে ফোন করে বলে দিবেন, বর্তমান শীতের দিনে গাড়ি চুরি যাচ্ছে বেশি, যেন গাড়ি ঘোড়া দেখে শুনে রাখে, নিরাপদ স্থানে রাখে, গাড়ি বোন হারায় যাচ্ছে। তা আপনাদের অনুরোধ করব। আরও আমার সেই ভান্ডারি ভাই, এই যে আমার ভান্ডারি ভাই গাড়ি মুড়ছে, এই যে দেখেন, উনি সবসময় গাড়ি পরিষ্কার করে রাখে। এনার নাম হলো একরাম ভান্ডারি। একরাম ভান্ডারি আমার খুব ভালোবাসার লোক, আমরা বন্ধু মানুষ একরাম ভান্ডারি। তা ভাই, জনগণের পক্ষে কিছু বলেন ভান্ডারি ভাই, আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম মোহাম্মদ ইকরাম ভান্ডারি। আমি চট্টগ্রাম ফটিকছড়ি রফিক ভান্ডারির হাতে ভক্ত। এই আমি একটা Auto আমার এই ভাইয়ের কাছ থেকে নিয়ে ওই কোনো রকম ডাল ভাত চাটি খাই আর এই আল্লাহ বিল্লাহ করি।
এটাই।
তা আমাদের এই কোম্পানিটা আমি কত বছর ধরে জনগণের মাঝে সেবা দিয়ে যাচ্ছি,
বহুত দিন আমি তো আমি তো চোদ্দ বছর চালাচ্ছি, এই এইটা দিয়ে দুইটা Auto চালাচ্ছি।
সুখ দুঃখ। তা এটা দিয়ে দুইটা Auto, দুইটা Auto কার হাতে তৈরি করা?
যেটা আমি সুমন ভাই, সুমন মেকারের হাতেই আমি নিজে এখন বয়াত।
এই এখন থাকে। আমরা তো সব সময় সুখে দুঃখে রাত দিন চব্বিশ ঘন্টায় আমরা সবাই থাকি, তাই না?
জি,
তা আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আর আপনার রোডে সতর্ক করে দেবেন।
এই যে আমার সমস্যা হয়ে আছে, আমি এই যে আসি ভাই বললাম যে ভাই এই ঘটনা, তো বললো ঠিক আছে কালকে এসে সমস্যা সমাধান করে দেবো।
তা খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
তা দেশের মানুষকে ভিডিওটা দেখে একটু শেয়ার করতে বলেন,
হ্যাঁ, এই ভিডিও যা দেখার ইচ্ছা থাকে সে দেখে শেয়ার করেন।
দেখে
আর যদি যদি কারোর পেটে রুজি ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
যে মানুষের মাঝে যায়। ভালো গাড়ি, ভালো গাড়ি কিনবেন, সঠিক গাড়ি।
হ্যাঁ, ডাল ভাত ডাল ভাত চাইলে খাওয়া যাবে, এই লোক কারোর পেটে লাথি মারার লোক না,
তা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দেশবাসী। আমার খুব কাছের লোক, আমরা দীর্ঘদিন এই সংগঠন Auto Easy Bike ভেড়ামারা উপজেলা Auto Easy Bike, ইনি আমাদের নির্বাহী সদস্য এবং সিনিয়র ব্যক্তি। আমরা সবাই তাকে খুব ভালোবাসি। উনি কর্মকে ভালোবাসে, কারণ শেষ বয়সেও না কর্ম করে সে থাকতে পারে, কিন্তু সে কর্ম করছে, কারণ যে কর্ম করলে শরীর সুস্থ থাকে, হাতে টাকা থাকলে সব কিছু ভালো লাগে। নাতি পুতিক দশটা টাকার মজা দিতে হয়, খরচ আছে, মেয়ে বাড়ি, ছেলে, ম্যাম অনেক কিছু বিষয়। তাই আপনারা যারা এরকম বয়স আছেন, বেকার বসে আছেন, এরকম একটা ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক, যার যতটুকু সামর্থ্য কিনে রাস্তায় চলবেন, নিজের পকেট ভালো থাকবে, তাজা থাকবে, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি।
নিজের টেনশন মুক্ত হবে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।